খট্টু সালা উমেই দিল বেটির জ্বালা, ধরো বেটা ধরো ঠকাই কই না কয় পড়াদা কতগুলো আজি আলাপ আলোচনা বলো, আজি মুই এখানে ঠিক করিম ঠিক করিম। এই যে খট্টু যে কাণ্ডটা করলে এটা কি ঠিক করলে? আরে খট্টু কি করলে দেখ দাদা গয়পড়া দা, মোর নাম খড়বড়ু বর্মন, তোর নাম গয়পড়া বর্মন। এইবারে ঘটনাটা হয়েছে কি, এই যে খট্টু আসি হাত পাও ধরিয়া হিতেন মালির মা পদ্মা কুমারী পুতুল নাচের ইউটিউব চ্যানেল খুললে, ফেসবুক চ্যানেল খুললে, এই যে কতদিন হাতে আমরা বই ঠই এটা ওটা নানানটা হাসি ঠাট্টা ইয়ারকির কতগুলো প্রোগ্রাম আমরা করলাম। আর এই যে হিতেন মালি বর্মনের পাশ ধরিয়ে কুত্তি যে পুতুল নাচ করি বেড়ে ধরছে খট্টু, আমার এই চ্যানেলগুলোর কি হবে? যা তো দুই টাকা পাই, হ্যাঁ উয়ে কি দিয়ে এখানে ফক্কর মারিয়েও বেড়াই, তাহলে কি করা হয়? এটা আমাকগুলো ঠকানো হয় উয়ার বুদ্ধি নাকি? আরে কথা তো ঠিক, তাহলে কি করা যায় খড়বড়ুদা? আরে গয়পড়াদা মুই কি কং, চল তো খট্টুর করে যাই, আজি আজি হয় এই চ্যানেল চলবে, আর না হলে এই চ্যানেল বন্ধ হইবে। মোর নাম খড়বড়ু বর্মন। চল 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 দাদা, চল চল চল, যাই যাই, আয় দাদা আয় তো আয় তো। এই খট্টু খট্টু, হ্যাঁ কাকা কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? বাও তোর সুদে আজি মোর শেষ কথা হবে, বাও আজি তোর সুদে মোর শেষ কথা হবে। মোর সুদে কি শেষ কথা হবে? আচ্ছা তুই যে আমার একটা হাত ধরবু না ঠ্যাং ধরবু, যে খড়বড়ু কাকা হিতেন মালি বর্মন একটা চ্যানেল খুলবে, ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল, একবারে এই যে চ্যানেল একেবারে চলে ধরলং, আজি এটা বই করি ওটা কই এটা কই নাচি হাসি কত কি করি, যেমনে চ্যানেলটা মনিটেশন হয়া গেল দুই চার টাকা পাবার ধরছি, এটা ওটা কিনি ঠিনি খায়া দেয়া মনটা খানে খুশিতে রাখি। তুই যে বাও এই যে হিতেন মালি বর্মনের পাশ ধরিয়া পুতুল নাচ দেখে বেড়ে ধরছি, করে তোর বিয়ে বাড়ি অন্নপ্রাশন, কোটে বলে তোর বড়াই বাড়ি, একরে কুত্তি তোর আসাম, আরো বলে যাবেন তোমরা বলে বারো বিশা। তাহলে ভাই এই চ্যানেলটার গতিটি আলা কি হবে? কাকা কাকা সবচেয়ে বড় হচ্ছে টাকা। হ্যাঁ সবচেয়ে বড় হচ্ছে টাকা। তাহলে হিতেন মালি বর্মনের পাশে পাশে বেড়ে ধরছিস, হ্যাঁ চোদ্দ হাজার পনেরো হাজার বারো হাজার তেরো হাজার এম করে নেন, আর পক পকে পয়সাগুলো তোমরা পকেটত ভরান, আমার গতিটা কি হবে? এই যে ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেলত আজ কমসে কম বোধহয় বিশ বাইশ পঁচিশ দিন থাকি আমরা প্রোগ্রামে দেই না, তা প্রোগ্রামটা যদি না দেই ভাই তাহলে টাকাটা কোথা গিয়ে আসবে? আচ্ছা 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 কাকা তোমরা বৈশো বৈশো বৈশো। আচ্ছা রাখ বল খানেক বেড়েক কন্নুং বল বেড়েক কন্নুং নাতেন না বাবরে বা, মুই যে ঘুমারু রাখ হইছং ভাই, খালি মাথাটা খালি মোর ঘোরে, খালি মাথাটা মোর ঘোরে। পূব পাকের মাথা পশ্চিম পাক দিয়ে যায়, পশ্চিম পাকের মাথা উত্তর পাক দিয়ে যায়, উত্তর পাকের মাথা ভাই দক্ষিণ পাক দিয়ে যায়।
তেমনে নাই ঝড়ি, হায়রে চিন্তা করি সগায় বোধায় গরমের ঠেলায় মরি। আচ্ছা বাপ, ওই কত খ, তুই তো ওই যে ওই যে হিন্দুস্থানের না উত্তর পাক দিয়া বড়াই বাড়ি পুতুল নাচ করি আসলু, ওটুকুনা কেমন টাকা পাইলেন? ও কাকা কাকা কি আর কম কাকা, ভাগ্য ভাল মুই বাঁচিয়ে চং। হ্যাঁ বাঁচিয়েছিস, কি হয়েছে বা ওটুকুনা? কন্যা কাকা কন্যা, মুই ভাবির পাং নাই। ওটেকার আট গুটিয়ে চেংড়া গুলিয়ে দিয়ে মোর উপরে যে ফয়ারিং রাগ হচ্ছে ভাই, মোর বল দোষ নাই, চেংড়া গুলো এখানে বোঝে নাই। আচ্ছা কত বা ক খ ক ক খ ক কি হয়েছে? মানে ঘটনাটা হচ্ছে কি, যখন আমরা ওই টিকিট সিস্টেম প্যান্ডেলত যাই না, ওটা তো তিরিশ টাকা করি টিকিট, মানুষ যে এমন হচ্ছে ভাই, মুইও ভাবির পাং নাই, বীর হয়ে দেখুন ই খালি লোকে লোকারণ্য, মানুষে মানুষ, আর গরমতে মাউগুলা হ্যাস প্যাস করে। তা ওটুকু না বল, ওই টিকিট কটা যদি আমরা প্যান্ডেল করি তা আমরা বল সার্কাস দেখাই, বিশ বাইশটা বল সার্কাস দেখাই, মানসিগুলো যেমন ঢুলের খেলা, আমারও বল ঢুলের খেলার থাকি আরম্ভ করি একেবারে যত কিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর তাহলে মুই কং এই চ্যাংড়ার ঘর মুই বল এলা সার্কাস খেলা শুরু করিম, রঙ্গ ব্যঙ্গর পরে হ্যাঁ সার্কাস খেলা শুরু করিম, যখন খেলাটা শেষ হবে একেবারে তালি দিতে দিতে হাতের তালাক একেবারে ফাটে ফেলাইবেন, রক্ত দিনে ছচ্ছরে বিড়ে, দরকার পড়লে মুই মলম কিনে দিম, পয়সা বল মোটে একটাও নেই।
有人，
তাতে একটা করি চ্যাংড়া খালি খালি গন্ডে গন্ডে ফেন্ডে ফেন্ডে মুখ বল দেখে, কোনো বল কয় না। আর মুই কইছং যাই বেশি করি তালি বাজাবেন তাক বেশি করি আশীর্বাদ দিম, যাই কম করি তালি বাজাবেন তাক কম করি আশীর্বাদ দিম। আচ্ছা আচ্ছা, আশীর্বাদ দিব। হ্যাঁ এলা তো সার্কাস শেষ হয়ে গেল, এলা কং বাজান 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 বাজান, এলা তালি বাজান। হ্যাঁ তারপরে এলা চেংড়াগুলো এলা আশীর্বাদ দেওয়া খায় না। তা তখন এলা মুই কোনো মোর তো ডিউটি শেষ হইয়া গেল, এলা তো দিয়া মুই ঢেসকর ভিতরে বাক্স সন্ধ্যায়, তা চেংড়ার ঘর আটগুটিয়ে চেংড়া ঘর তোমাক বল মুই আশীর্বাদ দেন, যে চ্যাংড়া বেশি করি তালি বাজাইছেন তাক বেশি করি আশীর্বাদ দেন, যাই কম করি তালি বাজাইছেন তাক মুই কম করি আশীর্বাদ দেন, যে চ্যাংড়া বেশি করি তালি বাজাইছেন ওই চ্যাংড়াগুলাক বল মুই কান্দি কাটি আশীর্বাদ দেন। ওই চ্যাংড়া বড় হইয়া লেখাপড়া শিখিয়া চাকরি বাকরি পায়া যখন বিয়েও করবে, ভগবানের কৃপায় জেনে ওই চ্যাংড়ার জেনে এগারো বারোটা বেটি জন্ম হয়। হ্যাঁ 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 হ্যাঁ, দুনিয়াতে আগুন দেখা কথা কোথায় তুই।
你别笑，
তারপর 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 ই চ্যাংড়ার ঘরে এমন ফয়ারিং রাগ হচ্ছে, কিসের এগারো বারোটা হবে বেটির আশীর্বাদ দিল, আমরা তো বেটির ঘরের জ্বালাতে বোধহয় রবার পাবো না। ই চ্যাংড়ার ঘরে এমন ফায়ারিং ডাক হইয়া গেল, আর মুইও দিয়া বাই বাক্স দেখলে ঢেকশো সন্ধি গেনু, আর প্যান্ডেলটার এখানে চতুর্পাক দিয়ে খালি চ্যাংড়াগুলো খালি ইদি দৌড়ে উদি দৌড়ে, কোটে গেইল খট্টু সালা উমে দিল বেটির জ্বালা, ধরো বেটাক ধরো।
你 别笑，
সবাই মিলি ডাঙান। হ্যাঁ, আর এই যে মোর টিকেখান যে দোলদোলে কাপিক ধরলে বাই, ডাং বাছি আসনু বাই, বগড়ি বাড়ি থাকি বাই, এই যে তখন থাকিয়ে না শরীরটা খালি ফাঁকা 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 করে।